কমিশনের নজরে বাংলার তেরো লক্ষ ভোটার। কেন বলছি কথা? আমরা সবাই জানি যে আজকে এগারোই ডিসেম্বর, আজকেই শেষ ছিল এনুমারেশন যে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া এবং অনলাইনে আপলোড করা। এখনও পর্যন্ত যে পরিসংখ্যান আসছে সেই পরিসংখ্যানে খসড়া তালিকা থেকে বাদ যাচ্ছে প্রায় আটান্ন লক্ষ ভোটারের নাম। এই আটান্ন লক্ষ ভোটার কারা? ডেথ ভোটার, শিফটিং ভোটার এবং মিসিং ভোটার এবং অলরেডি এনরোল বা ডুপ্লিকেট ভোটার এবং আদার্স, পাঁচটা ক্যাটাগরি মিলিয়ে প্রায় আটান্ন লক্ষ কিন্তু ইতিমধ্যেই আনকালেক্টেবল বলে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। আনকালেক্টেবল বলতে যে আগামী ষোলো তারিখে যে তালিকা বেরোবে খসড়া তালিকা, সেই তালিকায় তাদের নাম উঠবে না। আমি সেই সংখ্যাটা একবার বলি যে কোন ক্যাটাগরিতে কত সংখ্যায় বাদ যাচ্ছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। এক হচ্ছে মৃত ভোটার বা ডেথ ভোটার, যে পরিসংখ্যান এই মুহূর্তে নির্বাচন কমিশন বলছে তা হচ্ছে চব্বিশ লক্ষ আঠেরো হাজার ছশো নিরানব্বইটি কিন্তু ফর্ম আনকালেক্টেবল এবং সেটা মৃত ভোটার বলে চিহ্নিত করা হয়েছে। খুঁজে পাওয়া যায়নি অর্থাৎ অ্যাবসেন্ট, সেই রকম ভোটার এখনও পর্যন্ত বারো লক্ষ এক হাজার চারশো বাষট্টি। শিফটিং অর্থাৎ অন্য রাজ্যে শিফট করে গেছে বা অন্য কোথাও শিফট করে গেছে এমন ভোটারের সংখ্যা উনিশ লক্ষ তিরানব্বই হাজার সাতাশিটি। ডুপ্লিকেট ভোটার এই সংখ্যাটা বলছে নির্বাচন কমিশন এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো পঁচাত্তর। অন্যান্য অর্থাৎ আদার্স ক্যাটাগরি, অন্যান্য যেখানে ভুল ফিল আপ করেছে, আপলোড হয়নি, বিভিন্ন বিভিন্ন রকম সমস্যা রয়েছে, এই রকম সংখ্যাটা হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো জন। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা আটান্ন লক্ষ আট হাজার দুশো বত্রিশটি। এখানে বলে রাখি যে আজকে রাত বারোটা পর্যন্ত কিন্তু এই এনুমারেশন যে ফর্ম তা কিন্তু জমা নেওয়া যাবে এবং আপলোড করা যাবে অনলাইনে। অর্থাৎ রাত বারোটা পর্যন্ত এই আনকালেক্টেবল ফর্মের যে সঠিক তথ্য তা সামনে আসবে এবং সেই তথ্য আমরা আগামীকাল নিশ্চয়ই পাবো কমিশনের তরফ থেকে। এখন যেটা বিষয় যে শুরু করলাম যে তেরো লক্ষ ভোটার বাংলার, তারা কমিশনের নজরে। কেন বলছি এ কথা? তার কারণ হচ্ছে কমিশন তাদের ব্যাকএন্ডে বা তাদের যে সিস্টেম রয়েছে, যে টেকনোলজি রয়েছে, সেই টেকনোলজি ব্যবহার করে তাদের মনে হচ্ছে যে যে সমস্ত এনুমারেশন ফর্ম আপলোড হয়েছে তার মধ্যে তেরো লক্ষ চুয়াত্তর হাজার মতো সংখ্যা সেটা একটু সন্দেহভাজন এবং তারা মনে করছেন যে এর মধ্যে এএসডি রয়েছে। এএসডি বলতে অ্যাবসেন্ট, শিফটেড, ডুপ্লিকেট বা অলরেডি এনরোল।
এই সংখ্যাটার মধ্যে রয়ে গেছে, তারপরেও আপলোড করা হয়েছে বলে তারা মনে করছে। ইতিমধ্যে আমরা জানি, দ্য ওয়ালে আমরা এই খবর করেছিলাম যে কমিশন এই তথ্য পাওয়ার পর সিও দপ্তরকে নির্দেশ দিয়েছিল যে এই সংখ্যাটা রিচেক করতে, যে সমস্ত ফর্মের জন্য বা আপলোড হয়েছে সন্দেহভাজন সেগুলো রিচেক করতে হবে। রিচেক করে কিন্তু যদি তার মধ্যে কোনো ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, ডেথ ভোটার যার যেটা বলা হচ্ছে সেগুলো থাকলে বের করতে হবে। কোনোভাবেই খসড়া তালিকায় নাম তাদেরকে রাখা যাবে না। এবং এক্ষেত্রে বলে রাখি, কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন তাদের ব্যাকএন্ডে এআইকে অর্থাৎ এআই এআইকে পর্যন্ত তারা ব্যবহার করেছে এবং এআই ব্যবহার করে এবং ইউডিআই থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেকনোলজি সেগুলো ব্যবহার করে তারা মনে করছে যে এই তেরো লক্ষ চুয়াত্তর হাজার ভোটারের যে এনুমারেশন, যে ফর্ম আপলোড হয়েছে তা সন্দেহভাজন। এখন দেখার বিষয়, যেহেতু চেক রিচেক করার নির্দেশ দেওয়া হয়েছিল, সেই চেক রিচেক করার পরে আদেও এই যে তেরো লক্ষ চুয়াত্তর হাজার যারা যে যে ফর্ম আপলোড হয়েছে তা শেষ পর্যন্ত বাতিল হয় নাকি ঠিকঠাক তথ্য দিয়ে প্রমাণ করা যায় যে না, এই যে সংখ্যাটা সন্দেহভাজন বলা হচ্ছে তা সন্দেহভাজন না, একেবারে জেনুইন ভোটার, সেটা সময় বলবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আজকে শেষ হয়ে গেল এই এনুমারেশন ফর্ম জমা দেওয়া বা আপলোড করার শেষ দিন, অর্থাৎ কাল থেকে মানে বারো তারিখ থেকে আগামী পনেরো তারিখের মধ্যে এই চারটে দিন নির্বাচন কমিশনের যারা অফিসার দিল্লি থেকে এসছেন এবং এখানে রোল অবজারভার, তারা কিন্তু একেবারে ছেঁকে দেখার চেষ্টা করবে যে সমস্ত ফর্ম আপলোড হয়েছে এই এগারো তারিখের মধ্যে বা এগারো তারিখ পর্যন্ত সেই ফর্মের মধ্যে কোনো জল মেশানো রয়েছে কিনা। যদি থাকে সেটা কিন্তু একেবারে ছেঁকে বার করতে চাইছেন তারা, কারণ জাতীয় নির্বাচন কমিশনের একেবারে নির্দেশ রয়েছে যে একটা ভুয়ো ভোটার যেন খসড়া তালিকায় না থাকে। এখন এই পর্যন্ত। এসআইআর সংক্রান্ত সমস্ত তথ্য জানতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। নমস্কার।